দুই নম্বর নব্য ফেরকা সেটা Sahih Aqeedah. আরে বাবা, Sahih Aqeedah তো জীবনে কোনোদিন শুনি নাই, কোনো কেতাবেও লেখা নাই। আব্দুল করিম শাহরাস্তানি রাহেমাহুল্লাহ আল মিলাল ওয়ান নিহাল কেতাবের মধ্যে লিখেছেন, তিনি বলেছেন, জেনে রাখো এ মানুষ, পৃথিবীর বুকে মানুষ দুই ভাগে বিভক্ত, এক দল হলো আহলুল হাদিস আর এক দল হলো আহলুর রায়। আহলুল হাদিস এবং আহলুর রায়, এই দুই দল ছাড়া আর কোনো দল নাই। আপনি যদি কোরআন হাদিস মানেন তাহলে আপনি আহলুল হাদিস, আর আপনি যদি কোরআন হাদিস না মানেন, মন গড়া মন মস্তিষ্ক প্রসূত কথা মেনে চলেন, তাহলে আপনি আহলুর রায়। খারিজিরা খারিজি হয়েছে কেন? আরে হাদিস তো আছে, কোরআন তো আছে, কিন্তু কোরআন এবং হাদিস বুঝতে হবে সালাফে সালেহিনের বুঝ অনুযায়ী। একটি সহিহ হাদিস বলি আপনাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তোমরা প্রস্রাব পায়খানায় যাও তখন কেবলার দিকে মুখ পিট করে বসো না। ইযা আতাইতুমুল গাইতা ফালা তাস্তাকবিলুল কিবলাতা ওয়ালা তাস্তাদবিরুহা ওয়ালাকিন শাররিকু আও গাররিবু, কিন্তু পশ্চিম দিকে মুখ করে বসো আর পূর্ব দিকে মুখ করে বসো। কথা কি বোঝা যায়? প্রস্রাব পায়খানায় গেলে কেবলার দিকে মুখ পিট করে বসো না, কিন্তু কোন দিকে বসো? পশ্চিম দিকে এবং পূর্ব দিকে। এখন যদি হাদিসটি আমি বলি, এ হাদিস বুখারী এত পৃষ্ঠায়, মুসলিম অত পৃষ্ঠায়, আবু দাউদে অত পৃষ্ঠায়, নাসাইতে অত পৃষ্ঠায়, এত নম্বর পৃষ্ঠায়, এত নম্বর হাদিস, এত নম্বর লাইন, কোনো বাপের বেটা পারবে হাদিস উল্টাতে? পশ্চিম দিকে মুখ পিঠ দিয়েই প্রস্রাব পায়খানা করতে হবে, আল্লাহ নবীর হাদিস, আল্লাহ নবীর নির্দেশ। এখন আপনি বাঁচবেন কি, যাবেন কোথায়, কিভাবে যাবেন? হাদিস তো আছে পশ্চিম দিকে মুখ পিট করে বসো, এতটুকু তো আমি বুঝলাম, কিন্তু হাদিসের আগের অংশ যে বলা হলো কেবলার দিকে মুখ পিট করে বসো না, তা আমাদের কেবলা তো পশ্চিম দিকে, এখন খবরটা কি? তাহলে হাদিসের প্রেক্ষাপট জানতে হবে। কোরআনের আয়াতে যেমন শানে নুজুল জানতে হয়, হাদিসে সেমন শানে ওরুদ জানতে হয়। এ হাদিসটি কোথায় আল্লাহ নবী বলেছিলেন, কোন প্রেক্ষাপটে, কাদেরকে লক্ষ্য করে? হাদিসের বর্ণনাকারী রাবি হলেন আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি ছিল মদিনায়, আর মদিনার কেবলা ছিল দক্ষিণ দিকে। আল্লাহর নবী বললেন, দক্ষিণ দিকে মুখ পিট করে বসো না, পূর্ব পশ্চিমে মুখ পিট করে বসো। তে হাদিস তো মদিনার জন্য, মদিনার প্রেক্ষাপটে যাদের কেবলা পশ্চিম দিকে নয় তাদের জন্য।
এখন যদি আপনি বলেন আমি আহলে হাদিস, হাদিস মানব, তুমি ব্যাখ্যা দেনেওয়ালাকে। হাদিস মানবেন নিজের বুঝ অনুযায়ী, হাদিস মানবেন নিজের মত অনুযায়ী। বরিশালের ভাষায় বলে নিজের বেলায় বান্যা ভরিস আর পরের বেলায় টান্যা ধরিস। যখন নিজের বেলায় আসে তখন হাদিস সহি, যখন নিজের উপরে পড়ে হাদিস গায়রে সহি। সম্মানিত উপস্থিতি, হাদিস মানতে হবে, কোরআন মানতে হবে আলা ফাহামে সালাফে হাজিহিল উম্মাহ, সালাফে সালেহিনের বুঝ অনুযায়ী, নিজের মন গড়া ব্যাখ্যায় চলবে না।